আমাদের গুলশান থানার বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, তিনি অত্যন্ত পরিশ্রম করেছেন। তারেক রহমানের যে নির্দেশ ছিল প্রত্যেকটা নির্দেশের রাজপথে ছিলেন। আমাদের যে ডালি সাহেব, আমাদের শহীদ ভাই, আমাদের যে মামুন ভাই, তারপরে যে আলমগীর ভাই, এই যে আলী ভাই, টুটুল ভাই সহ কত নাম বলবো, সবাই আমরা এই 17 বছর যুদ্ধ করেছি ধানের শীষের জন্য, জিয়া পরিবারের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য। অতএব আমরা ঢাকা 17 আসনে ধানের শীষের মার্কাই চাই। আমরা ধানের শীষের বাইরে কাউকে চাই না। আমি ধানের শীষ, আমি ইমান হোসেন নূর, বনানী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমি যুদ্ধ করেছি ধানের শীষের জন্য। আমি কোনো গরু গাড়ির মার্কা, কোনো শাপলা মার্কা, কোনো এই মার্কা ওই মার্কার জন্য আমরা নির্বাচন, আমরা আন্দোলন করি নাই। আমরা ধানের শীষের যাকে দিবে বিএনপি পক্ষ থেকে আমরা তার জন্য কাজ করব। কিন্তু আমাদের চাওয়া, যেহেতু বিএনপির সাথে ইতিমধ্যে গত 14 বছর, গত 17টি বছর কামাল জামান মোল্লা ভাই নেতৃত্ব দিয়ে আসতেছেন, আমরা ওনাকে চাই যে ওনাকে যেন ধানের শীষের মার্কা দেওয়া হোক। আমরা গত 17টি বছর এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার যে অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে আমরা একটি মার্কার জন্য আমরা যুদ্ধ করে আসছি। আমরা একটি মার্কার জন্য যুদ্ধ করে আসছি, সেটা হলো আমার ধানের শীষের মার্কা। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে দল গঠন করেছেন সেই দলের মার্কা আমাদের ধানের শীষ। সেই ধানের শীষের জন্য আমরা এই রাজপথে আন্দোলন সংগ্রামে যুদ্ধ করেছি আমরা, এবং আমরা যুদ্ধ করে এখনো যাচ্ছি আমরা। তো ধানের শীষের জন্য আমরা যে যুদ্ধ করছি, সেই আমরা ঢাকা 17 আসনের বাসিন্দা, বনানী, গুলশান, ক্যান্টনমেন্ট, ভাসানটেক, আমরা এই যে আমরা যে দলের নেতাকর্মীরা আছে, আমাদের মূলত চাওয়া হলো যে আমরা ধানের শীষের পক্ষে আমরা কারো নির্বাচন করব। আমরা ধানের শীষের বাহিরে কারো নির্বাচন করতে চাই না। আমরা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে আপনি আমাদের ধানের শীষের ঢাকা 17 আসনে একজন ধানের শীষের প্রার্থী দিন, এবং আপনি জিয়া পরিবার অথবা আপনি নিজে আমাদের অভিভাবক হয়ে, আপনি তো আমাদের দেশের অভিভাবক, কিন্তু 17 আসনেও আপনি অভিভাবক হন, আপনি নিজে দাঁড়ান, অথবা আপনার পরিবারে কাউকে আমাদের ধানের শীষে দিন। আর না হলে আমাদের ঢাকা 17 আসনের জন্য আমাদের প্রিয় নেতা ইতিমধ্যে মানুষের মনে ঢাকা 17 আসনের সকলের অন্তরে জায়গা করে নিয়েছেন, ঢাকা 17 আসনের নয়নমণি জননেতা জনাব কামাল জামান মোল্লা ভাই। তো আমরা চাই যদি জিয়া পরিবারে কাউকে না দেওয়া হয় তাহলে কামাল জামান মোল্লা ভাইকে ধানের শীষের মার্কা দিয়ে আমাদের যে 17 বছর যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এইটার জন্য এই ফসল হিসাবে, এই মানে এটার ফলাফল হিসাবে আমাদেরকে জামাল কামাল মোল্লাকে ধানের শীষ মার্কা নমিনেশন দেওয়া হোক, এটা আমাদের সকলের দাবি।